নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব কচি কাঁঠালের বড়া। আমরা কচি কাঁঠালটাকে কেটে ফ্রিজে রেখেছিলাম। ঠিক দেখেন কতটা কচি কাঁঠাল। আর আমাদের লাগছে এখানে আধা চা চামচ পরিমাণের চেয়ে কম আদা বাটা এবং রসুন বাটা এবং ভাজা জিরা বাটা। আর আমরা এখানে আধা চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণের চেয়ে কম ধনিয়ার গুঁড়ো আর একটি ডিম, প্রয়োজন মতো লবণ। যারা বারো মাসে যাদের গাছ আছে কাঁঠালের, তারা কেটে যখন তখন এভাবে খেতে পারেন। খুবই মজাদার একটি খাবার। আর যারা সংগ্রহ করতে চান এভাবে কাঁচা কাঁঠাল কেটে ফ্রিজে রেখে দিতে পারেন। এখন আমরা কাঁচা কাঁঠালটাকে সিদ্ধ করে নিব। আমরা এখানে প্রথমে একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মাঝে জল দিয়ে দিয়েছি। এখন একটু পরিমাণ মতো জল দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে দিব। যদি লবণ একটু কম পড়ে পরে আবার দিয়ে নিতে পারেন। এখন এর মাঝে আমরা আধা চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন কাঁচা কাঁঠালগুলো এর মাঝে দিয়ে সিদ্ধ করে নেব। দেখেন বন্ধুরা, কাঁঠালটা বলক চলে আসছে, কত সুন্দর দেখাচ্ছে এবং কতটা কচি কাঁঠাল। আপনারা কিন্তু এভাবে ফ্রিজে রেখে সংগ্রহ করে রাখতে পারেন। আর যাদের বারো মাসি কাঁঠাল গাছ আছে তাদের তো কোনো কথাই হবে না। আপনার যখন তখন মনে হলে এভাবে বড়া তৈরি করে খেতে পারেন। আপনারা চাইলে যদি ছোট ছোট সাইজের হয় তাহলে গোল গোল করে বেগুনের মতো করে করে নিতে পারেন এবং এভাবেও করে নিতে পারেন। এভাবে করে নিলে দেখতে অনেকটা অনেক সুন্দর দেখায়। এজন্য আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর গাছ থেকে আমি, এটা আমাদের গাছের কাঁঠাল, কাঁঠালের এইভাবে পকোড়া খুবই পছন্দের একটি আমার খাবার, একবার খেলে বারবার খেতে চাইবেন। দেখেন বন্ধুরা, আমাদের কাঁঠালটা কত সুন্দর দেখাচ্ছে, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। আপনারা চাইলে এভাবে কেটে ফ্রিজে রেখে দিতে পারেন। এভাবে রেখে দিলে অনেক সময় তবে তাড়াহুড়ার সময় অনেক গাছে কাঁঠা কাঁঠাল কাটতে অনেক আঠা হয়, কিন্তু এবার কেটে যদি ফ্রিজে রেখে দেন কিন্তু দেখেন আঠার কোনো কাজ নেই। আমি গাছ থেকে কেটে এনে কেটে কিছুক্ষণ ঝরিয়ে ফ্রিজে রেখেছিলাম, এখন বের করে রান্না করছি। আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে দিতে পারেন। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা এখন কাঁঠালটা জল ঝরিয়ে নিব এবং ঠান্ডা করে নিব। দেখেন বন্ধুরা, আমাদের কাঁচা কাঁঠালটা কত কচি, কাঁঠালের কোষগুলো একদম ছোট ছোট। আপনারা ঠিক এরকম কাঁঠাল দিয়ে রান্না করবেন। এখন আমরা এটা ভাজা জিরা আধা চা চামচ পরিমাণের চেয়ে কম, রসুন আধা চা চামচ পরিমাণের চেয়ে কম এবং আদা বাটা আধা চা চামচ পরিমাণের চেয়ে কম। আপনারা চাইলে এগুলো না দিতে পারেন। আমরা এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এই জন্য এখানে আমরা এখানে আগে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর এক চিমটে পরিমাণের মতো আমরা হলুদ গুঁড়ো দিব, কারণ আমরা হলুদ গুঁড়ো দেওয়া আছে। আর আধা চা চামচ পরিমাণের চেয়ে কম ধনিয়ার গুঁড়ো। আমরা লবণ কম করে দিব, কারণ আমরা কাঁঠালটা সিদ্ধ করার সময় লবণ আমরা দিয়েছিলাম, এই জন্য আমরা পরিমাণে এখন কম দিব। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর একটি ডিম, আপনি যদি এভাবে রান্না করেন আপনি পোলাও দিয়ে খেতে পারেন এবং গরম ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগবে।
কোনো মেহমানদের যদি এভাবে রান্না করে দেন তাহলে সে বুঝতেই পারবে না এত এত মজার একটি কাঁঠালের ভাজি। এভাবে আপনারা কাঁঠাল, এভাবে কচি কাঁঠাল খুব সামান্য উপকরণ দিয়েই খেতে পারেন। আমাদের মাখানো হয়ে গিয়েছে, এখন আমরা তেলে ভেজে নিব। আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি আড়াই চা চামচ পরিমাণের মতো। এখন আমরা কাঁঠালের টুকরোগুলো এর মাঝে দিয়ে দিব। এখন আমরা কাঁঠালগুলোকে উল্টিয়ে দিব। আপনারা চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেবেন। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হলো এবং বাসায় ট্রাই করে তৈরি করবেন, তৈরি করে খাবেন। অনেক সুন্দর ফ্লেভার আস আসছে, অনেক সুন্দর ফ্লেভার যা আমার এখনই খেতে ইচ্ছে করছে। এখন আবার আমরা উল্টিয়ে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমাদের কাঁঠালগুলো ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা নামিয়ে নিব। এভাবে বাকিগুলো ভেজে নিব। দেখেন বন্ধুরা, আমাদের কাঁঠালের ভাজিগুলি কত সুন্দর দেখাচ্ছে, খেতে কি বলবো, এক অসাধারণ টেস্ট। এক কামড়ে মনে হচ্ছে মনে হয় মাছ ফ্রাই খাচ্ছি, আবার আর এক কামড় দিলে মনে হচ্ছে যে চিকেন ফ্রাই খাচ্ছি। এতটাই মজার এবং এতটাই টেস্ট হয় হয়েছে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.